নমস্কার বন্ধুরা, আজ আবার নিয়ে এসেছি একদমই নতুন একটা রেসিপি, চিকেনের পুর ভরা পটল করব। এই যে চিকেনটাকে ছোটো ছোটো কেটে নিয়েছি, একটু আলু দেবো, পেঁয়াজ দেবো, হলুদ, নুন, রেড চিলি, জিরার গুঁড়া, লঙ্কা আর হলো রসুন আর আদা, টমেটো। এগুলিকে টমেটো, রসুন, আদা এগুলি পেস্ট করে নেব, আর করে নিয়ে তারপর দেখাবো। আর এই যে পটলটাকে এই যে ফাঁকা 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 করে নিয়েছি, এই যে ফাঁকা ফাঁকা করে নিয়েছি। হ্যাঁ, এগুলিকে ফাঁকা ফাঁকা করে নিয়েছি। তারপর পুরটা রেডি করে তারপর আবার দেখাবো। পুরটা একটু আগে ইয়েটা করে নিই, মশলাটা করে নিই, করে নিয়ে তারপর আমার মশলাটা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা, টমেটো বাটাটা হয়ে গেছে। এই যে এবার এক এক করে এই যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ইয়েটা দিয়ে দেবো, মাংস আর ছোটো করে আলু দিয়েছি সেটা দিয়ে দেবো। খুব বেশি মাংস, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই এবার মাংসটা আর আলু ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে একটু ভাজা হয়ে গেছে, এই যে মাংস, এই মাংস আর ইয়েটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিয়েছি। তারপরে যে দিয়ে দিচ্ছি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে বেশি মশলা লাগবে না, একদম কম উপকরণ দিয়ে করতে হবে। বেশি মশলা দিলে সবসময় ভালো লাগে না, কম মশলা দিয়েও ভালো খাবার করা যায়। হ্যাঁ, এই করেছি। আর এই যে রসুন, আদা, লঙ্কা আর টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এই যে কষাচ্ছি একটু ভালো করে, তেলটা যখন ছেড়ে দেবে তারপর এটা হয়ে যাবে। এটা আবার ভেতরে, পটলের ভেতরে ঢুকিয়ে আবার একটু ভাজবো। একটু এই যে গোলা করে নিয়েছি, এই যে এটা মুখের মধ্যে দেবো, নাহলে বেরিয়ে যাবে মশলা ইয়েগুলো, পুরগুলো বেরিয়ে যাবে। আর 2 মিনিট কষালেই হয়ে যাবে। আমার ওই পুরটা হয়ে গেছে, এই যে একদম কমপ্লিট, বেশি সময় লাগে না। আর পটলটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে আমি আমার পুরটা রেডি হয়ে গেছে, এই যে, হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। আমি কয়েকটার মধ্যে এই যে ঢুকিয়ে নিয়েছি, এই যে কয়েকটার মধ্যে এই যে ঢুকিয়ে নিয়েছি, এই আর একটার মধ্যে ঢুকাচ্ছি, এই যে ঢুকাচ্ছি এরকম করে চামচ দিয়ে না হোক হাত দিয়ে এরকম করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে তারপর আমার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আর গরম হয়ে গেছে তেলটা, আঁচ কমিয়ে দিয়েছি, কারণ বেশি আছে এটা পুরটা বেরিয়ে যেতে পারে এই জন্য। আর এই যে মুখটার মধ্যে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, হালকা আছে, এটা ঢেকে ঢেকে ভাজতে হবে।
এরকম আমার মতো বানিয়ে খেতে পারেন, দারুণ হবে। এটা কিন্তু একদমই নতুন রেসিপি, এখন পর্যন্ত কাউকে দেখিনি। মাংসর পুর ভরা পটল, হ্যাঁ, আমি ফার্স্ট টাইম করলাম। আর হালকা আছে, ঢেকে ঢেকে করতে হবে, এপিট ওপিট করে, কারণ কড়া আঁচ দেওয়া যাবে না, পুরটা বেরিয়ে যাবে। হ্যাঁ, এক পিঠ হয়েছে, আরেক পিঠ দিয়ে দিলাম। একদম হালকা আঁচে দিতে হবে, নাহলে সব পুর বেরিয়ে যাবে। হ্যাঁ, এবার আমি আবার ঢেকে দিচ্ছি, আবার পরে দেখাচ্ছি। চিকেনের পুর ভরা পটলটা আমার হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও আশা করি দারুণই হবে। ভালো লাগলে আমার মতো একবার করে খেয়ে দেখতে পারেন। হ্যাঁ, আশা করি খারাপ হবে না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভালো থাকলে, আমিও ভালো থাকলে পরে নতুন নতুন রেসিপি করে আপনাদের দেখাবো আমার রেসিপিটা।